সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন প্ল্যাটফর্মে। তা আমি ইঞ্জিনিয়ার স্বপন, সহকারী প্রকৌশলী, ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা কাঠের হিসাব সম্পর্কে জানবো। তো এটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট না, সকল ধরনের স্টুডেন্টরই জানা দরকার এবং সকল ধরনের মানুষ বাড়ির হিসাব করতে পারবে কাঠের নিজে নিজে। হ্যাঁ, তো আমরা একটা দেখতে পাচ্ছি ছবিতে কাঠের একটা গুঁড়ি আঁকছি আমি। তো এই গুঁড়িটার আমরা কাঠের কতটুকু কত সিএফটি এটা কাঠ পাবো আমরা এটা বের করব। তো এরকম গুঁড়ি এটা ধরলাম, আমরা এই ফিতা দিয়ে কাঠের গুঁড়িটা ঘুরে মাপ নিব। ধরলাম এটা 40 ইঞ্চি আমরা পরিধি পাইলাম। হ্যাঁ, ডাবল টান মানে হচ্ছে ইঞ্চি। হ্যাঁ, এই পরিধি পাইলাম 40 ইঞ্চি। এটা তো লম্বা বিশেষ ক্ষেত্রে 10-12 ফিট এরকম গুঁড়ি হলে তিনটা এভারেজ মাপ নিব আমরা। এখানে আমরা একটা মাপ নিয়ে দেখলাম এটা 35 ইঞ্চি ধরলাম। এই শেষের মাপটা পাইলাম আমরা ধরলাম 30 ইঞ্চি। আর এটার লেন্থ আনুমানিক কল্পনা করলাম হচ্ছে 10 ফিট 8 ইঞ্চি। এই গুঁড়িটার লেন্থ। তো এখানে আমরা কত সিএফটি কাঠ পাবো এটা আমরা বের করবো এখন। হ্যাঁ, 10 ফিট 8 ইঞ্চি লেন্থ, প্রথম পরিধি হচ্ছে 40 ইঞ্চি, 35 ইঞ্চি আর 30 ইঞ্চি। হ্যাঁ, এটা 30 ইঞ্চি। তো কাঠের সহজ সূত্র হচ্ছে, কাঠের সিএফটি বের করার সূত্র হচ্ছে পরিধি স্কোয়ার। হ্যাঁ, পরিধি স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য ভাগ 16। হ্যাঁ, এটা হচ্ছে সূত্র, পরিধি স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য ভাগ 16। কারণ কি, কাঠের গুঁড়ি গোলাকার হইলেও আমরা যখন পরিধি হিসাব করি এই বরাবর কাঠের যখন কাঠ পাবো ওইটার আমরা এরকম এরকম আকারে সমেলে চিড়ে দিবে আর কি। এই অংশটার মূলত আমরা কাঠ পাবো। এই ছোটো ছোটো অংশগুলো সাইডগুলোর অনেক কম কাঠ পাওয়া যায় আর কি। তো আমরা জানি গোলাকার জিনিসের ক্ষেত্রফল হচ্ছে পাই ডি স্কোয়ার ভাগ 4 ইন্টু লেন্থ গুণ দিলেই ওর ভলিউমটা পাবো। কিন্তু গুড়ির ক্ষেত্রে, কাঠের গুড়ির ক্ষেত্রে হিসাবটা একটু আলাদা, সূত্রটা এই মাঝের অংশটুকু হিসাব করা হয় খালি। হ্যাঁ, তো এইটা সূত্র কাঠের সিএফটি, হ্যাঁ, বের করার সূত্র হচ্ছে এটা। তো এই তিনটা যেহেতু পরিধি পাইছি, আমরা হচ্ছে গড় পরিধি বের করবো আর কি। হ্যাঁ, গড় পরিধি সেটা হচ্ছে কত, 40 প্লাস 35 প্লাস 30 ইঞ্চি ভাগ কত, তিনটা মাপ। যদি 12-13 ফিট 14 ফিট হয় তাহলে চারটে মাপ নিয়ে এবার গড় করে দেবো, যতগুলো ততগুলো। হ্যাঁ, এটা ক্যালকুলেটর চাপলে আমরা পাবো হচ্ছে 2.92। ও ইঞ্চিতে পাবো আর কি। হ্যাঁ, ইঞ্চিতে হচ্ছে 35 ইঞ্চি। হ্যাঁ, ইঞ্চি পাবো 35 ইঞ্চি। তো 35 ইঞ্চি এটা ফিট করার উপায় কি, আমরা জানি 12 ইঞ্চি 1 ফিট, হ্যাঁ, তাহলে এটা পাবো আমরা ফিটে 12 দিয়ে ভাগ দিয়ে, হ্যাঁ, তাহলে 2.92 ফিট, হ্যাঁ, 2.92 ফিট পাইলাম হচ্ছে গড় পরিধি। তাহলে এইখানে বসাই দিই 2.92 স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য পাইছি 10 ফিট, 8 ইঞ্চিকে 12 দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে 0.67, তাহলে 10.67, 10 ফিট 8 ইঞ্চি, হ্যাঁ, ভাগ 16 সূত্রের, তাহলে এটা পাচ্ছি আমরা 5.69 সিএফটি বা ফিট কিউব, একই জিনিস সিএফটি। এইটা সহজেই মিস্ত্রিরা বলে এত ফিট কাঠ লাগবে, হ্যাঁ, সমেলি বলে কত ফিট কাঠ লাগবে, কিন্তু মূলত হচ্ছে ফিট কিউব এটা, হ্যাঁ। এরকম যদি কারো বাসায় কোনো গুড়ি থাকে তাহলে এটা দিয়ে কাঠ পাবো আমি 5.69 সিএফটি। তো উদাহরণের ক্ষেত্রে আমরা দেখি যে এরকম একটা গুড়ি থাকলে কয়টা দরজা বানা যাবে। আমরা যদি একটা কাঠ দরজা চৌকাঠ ধরি, দরজা সাধারণত 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট হয়, হ্যাঁ, 7 ফিট হাইট, এটা অ্যাপ্রক্সিমেট 7 ফিট স্ট্যান্ডার্ড হাইট আর কি, হ্যাঁ। তো এরকম একটা দরজা 3 ফিট 6 ইঞ্চি প্রস্থ, উচ্চতা হচ্ছে 7 ফিট মেন হাইট পর্যন্ত। তো এখানে এই চৌকাঠ থাকবে চতুর্দিকে, চতুর্দিকে না তিন দিকে, নিচের দিকে থাকে না, হ্যাঁ, চৌকাঠ তিন দিকে থাকে। এই তিন দিকে আনুমানিক চৌকাঠ লাগবে কত, 7 7 14, দুই দিকে 14 প্লাস 3 ফিট 6 ইঞ্চি, তাহলে হচ্ছে 14 আর 3 17 ফিট 6 ইঞ্চি, 17 ফিট 6 ইঞ্চি ইন্টু চৌকাঠ সাধারণত এরকম থাকে, হ্যাঁ, 5 ইঞ্চি আর 3 ইঞ্চি থিকনেস, ঠিক আছে, 5 ইঞ্চি ওয়াল যেহেতু আমাদের ব্রিক ওয়াল 5 ইঞ্চি হয়, ওখানে যদি একটা চৌকাঠ বসাই, দরজা বসাই, তাহলে এরকম হয় আর কি, হ্যাঁ। আর এটা তো দৈর্ঘ্য থাকবে 7 ফিট এরকম আর কি, হ্যাঁ, ইন্টু 5 ইঞ্চি। তো এটা ক্যালকুলেটরের টিপার সময় এইভাবে লিখবো, 17.5 6 ইঞ্চির ফিটে বানাইলাম, আর 3 ইঞ্চিকে ফিটে বানাইলে 0.25, আর 5 ইঞ্চিকে ফিটে বানাইলে 0.42, কারণ এগুলো 12 দিয়ে ভাগ দিতে হবে আর কি, হ্যাঁ। আচ্ছা, এটা আমি ক্যালকুলেটর চাপলে পাবো 1.84, 1.84 সিএফটি আমার চৌকাটে কাট লাগবে, হ্যাঁ, সহজেই বের করতে পারবো। এটা চৌকাট গেল। আচ্ছা, পাল্লা যদি বের করি, পাল্লাতে কত কাঠ লাগবে? তাহলে পাল্লার সাইজ হচ্ছে 7 ফিট ইন্টু 3 ফিট 6 ইঞ্চি ইন্টু পাল্লার একটা পুরুত্ব থাকে, তো স্ট্যান্ডার্ড ধরা হয় 1.5 ইঞ্চি। হ্যাঁ, এটা আমরা ফিটে লিখলাম 12 দিয়ে ভাগ দিয়ে। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 7, এটা 3.5 ফিট মানে 3 ফিট 6 ইঞ্চি মানে 3.5 ফিট। হ্যাঁ, আর এটা কত দাঁড়াবে? 1.5 ভাগ 12, হ্যাঁ 0.125 ফিট, ফিটে আঁকলে লিখলাম আর কি। আচ্ছা, এটা ক্যালকুলেশন করে পাল্লা পাবো আমি হচ্ছে 3.06, 3.06 সিএফটি। হ্যাঁ, তাহলে এই দরজাটা বানাইতে আমার কতটুকু কাঠ লাগতেছে? 1.84 প্লাস 3.06, এই যে 1.84 যদি আমি যোগ দিই তাহলে টোটাল লাগবে আমার কাঠ কত? 4.90 এত সিএফটি। আমরা একটু বেশি বেশি করে ধরছি, কারণ যখন এই চৌকাঠটা এইভাবে বিট করা হয় তখন কিন্তু আমি কাঠ কেনার সময় এইভাবে কিনতে হবে, মিস্ত্রিরা এইভাবে বিট করে দরজা পাল্লা বসাবে, দরজা বসাবে। তো 4.90 টোটাল। তাহলে এরকম একটা কাঠের গুঁড়ি থাকলে 5.69 সিএফটির কাঠের গুঁড়ি থাকলে আমি অনায়াসে একটা হচ্ছে দরজা বানাইতে পারবো আর কি। হ্যাঁ, আরেকটা যদি কেউ যদি ডাইনিং টেবিল হিসাব করে, ডাইনিং টেবিল সাধারণত হচ্ছে 3 ফিট বাই 5 ফিট হয়, এটা 5 ফিট দৈর্ঘ্য আর 3 ফিট প্রস্থ, এটা ধরেন ডাইনিং টেবিল। হ্যাঁ, তাহলে এখানে কতটুকু কাঠ লাগবে ভলিউম যদি বাইর করি আমরা 5 ফিট 3 ফিট 1 ইঞ্চি ধরলাম, 1 ইঞ্চি ধরলাম আমার যে ডাইনিং টেবিলের থিকনেস। তাহলে টপটা বানাইতে কত লাগবে এখানে? 5 3 ইন্টু 1 ইঞ্চি হচ্ছে 0.08 সামথিং। হ্যাঁ, 1 পয়েন্ট, এটা ক্যালকুলেশন করলে দ্বারা হচ্ছে 1.25 সিএফটি। সহজেই আমরা বের করতে পারবো। এরকম কতগুলো দরজা, জানলা, ডাইনিং টেবিল, চেয়ার টেবিল যতগুলো আছে সহজেই তোমরা বাইর করতে পারবা। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর হচ্ছে লাইক কমেন্ট আশা করতেছি। ধন্যবাদ।